মৌমাছির আক্রমণ থেকে রেহাই পেলেন না বাইক চালক। চলন্ত বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হলেন তিনি। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি বাজার এলাকায়। আহত বাইক চালকের নাম দেবজিৎ বসাক, বাড়ি বানারহাট ব্লকের কলাবাড়িতে। জানা গিয়েছে, এদিন সকালে দেবজিৎ বাইক চালিয়ে ধূপগুড়ির দিকে আসছিলেন। সে সময় ডাউকিমারি বাজার এলাকায় তার উপর আক্রমণ চালায় মৌমাছির দল। ঘটনার আকস্মিকতায় তিনি বাইক নিয়ে রাস্তায় পড়ে যান। মৌমাছির কামড়ের যন্ত্রণার পাশাপাশি বাইক নিয়ে পড়ে যাওয়ায় পায়ে ও হাতে আঘাত পান। গুরুতর অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসা করিয়ে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
ঘটনাটা?
ওখানে মৌমাছি কামড়িয়েছে ডাউকিমারি বাজারে। কমসে কম 200টা মৌমাছি কামড়িয়েছে আর এবং অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে, পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে আর হাতও ভেঙে গেছে।
কোথার থেকে আসছিল ছেলে?
আর সে এসেছিলো ঘুমপাড়ার থেকে, কিন্তু আমি তাকে রেস্কিউ করেছি ডাউকিমারির থেকে।
মানে কোথায়, কোন দিকে যাওয়ার পথে ঘটনাটা ঘটে?
ধূপগুড়ি আসার পথে ডাউকিমারি বাজারের একটু সামনে, কল্যাণ মেডিকেলের সামনে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মৌমাছি আক্রমণ করে এবং পুরা মৌমাছি ওর পুরা শরীরে কামড় দিয়েছে এবং ওখান থেকে আমরা যখন আমি ওখান থেকে নিয়ে মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখানে একটা ওখান থেকে ওষুধ খাইয়ে তারপরে এখানে আমি নিয়ে এসেছি।
কি?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.